নমস্কার বন্ধুরা, আসছে 11ই সেপ্টেম্বর, আগামী 11ই সেপ্টেম্বর 2024 বুধবার শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি অর্থাৎ Radha Austomi. অর্ধবেলা উপবাস দুপুর 12টা পর্যন্ত। কৃপা করে সকলে রাধাষ্টমী ব্রত পালন করবেন। শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য আজকে জানাবো। বন্ধুরা, Radha Austomi হচ্ছে রাধারানীর আবির্ভাব তিথি। বৈষ্ণব সমাজে এই অষ্টমী মহাসমারোহে উদযাপিত হয়ে আসছে। ভগবান শ্রীকৃষ্ণের লাদানী শক্তির প্রতিরূপ স্বরূপা হচ্ছেন রাধা ঠাকুরানী। রাধাষ্টমী ব্রত পালনের বর্ণনায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি একেবারের জন্য যদি এ ব্রত পালন করেন তবে তার কোটি জন্মার্জিত ব্রহ্ম হত্যাদি মহাপাপ সকল তৎক্ষণাৎ নষ্ট হয়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধাষ্টমী পালনে তার শতাধিক ফল লাভ হয়। প্রবঞ্চলীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলকেশ্বরী রাধারানী ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সোমবারে মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলে শ্রী গোকুলের অনতি দূরে রাভেল নামক এক শ্রীরামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয় আনন্দে দান করে আবির্ভূত হলেন। শ্রী রাধারানীর প্রাণনাথ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই রাধাষ্টমী তিথির সম্যক মাহাত্ম্য কেউই বর্ণনা করতে পারে না। জানাবো রাধা শব্দের উৎপত্তি। রাধা শব্দের উৎপত্তি রাধ ধাতু থেকে নিষ্পন্ন। রা যুক্ত ধা সমান হচ্ছে রাধা। রা শব্দের অর্থ ব্রহ্মাণ্ড আর ধা শব্দের ধারণ করা বা আরাধনা করা। এখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল আশ্রয়ের তত্ত্ব হলেন সচ্চিদানন্দ বিগ্রহ পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে সর্বদা যিনি ধারণ বা আরাধনা করে থাকেন তিনি হচ্ছেন রাধা। পুরাণে বর্ণিত হয়েছে যে হেলায় বা অশ্রদ্ধায় যদি কোনো পাপিষ্ঠ এই ব্রত পালন করে তাহলেও তার বৈকুণ্ঠ লোকে গতি হয়। পদ্মপুরাণের সর্পখণ্ডের 40তম অধ্যায়ে এমনই কাহিনী বর্ণিত হয়েছে। পুরাকালে সত্যযুগে লীলাবতী নামে এক পতিতা বাস করত। একদিন নগর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে রাধা ঠাকুরানীর পূজা উদযাপন দেখতে পেয়ে ব্রতীদের কাছে গেলেন। সে তাদের জিজ্ঞাসা করল, হে পুণ্যাত্ম সকল, তোমরা এত যত্ন সহকারে কোন ব্রত উদযাপন করছো? তদুত্তরে রাধা ব্রতীপণ বলতে লাগলেন, হ্যাঁ বন্ধুরা, তদুত্তরে রাধা ব্রতীগণ তারা বলতে লাগলেন, যেহেতু ভাদ্র মাসে সীতা অষ্টমীতে শ্রী রাধিকা আবির্ভূত হয়েছিলেন, আমরা সেই রাধাষ্টমী ব্রতই পালন করছি। এই অষ্টমী ব্রত গোঘাতজনিত পাপ, স্তেয়জ, ব্রহ্মহত্যাজনিত অথবা স্ত্রী হত্যাজনিত সকল পাপই নাশ করতে সক্ষম। তাই সকল ভক্তদের অনুরোধ করব, অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করবেন।